আমরা সাধারণত বাসা বাড়িতে টাঙ্কিতে পানি তোলার জন্য যে ধরনের সুইচ ব্যবহার করে থাকি তার মধ্যে 71 এই সুইচটি উল্লেখযোগ্য, কারণ এই সুইচটি মোটামুটি ভালো সার্ভিস দেয়। আমি নিজে আমার নিজের কাজের জন্য আমি এটি ব্যবহার করতেছি, মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আমি আরও অন্যান্য সুইচও লাগাইছি, কিন্তু 71 সুইচটা আপনার ভিতরের কাজ কারুকার্যগুলোও মোটামুটি ভালো, অনেক মানে ভালো, এম্পিয়ারও অনেক মোটামুটি ভালো। তো এখন বিষয়টা হইতেছে, আমি এর আগেও আরেকটা ভিডিও দিছিলাম যে হাফ গুড়া মোটর দিয়ে ট্যাঙ্কিতে পানি তোলা যায় কিনা। এই যে দেখেন তার প্রমাণ, আমি নিজেও হাফ গুড়া মোটর দিয়ে আমার বাথরুম গোসলখানার ছাদের উপরে পানি তুলতেছি। আর এইভাবে লাইন কানেকশন করার থাকলে দেখা গেছে আপনার মোটরটা যে কোনো সময় নষ্ট হইলেও আপনি নিজেই খুইলা মেকারের কাছে নিয়ে যায় ঠিক করে নিয়ে আসতে পারবেন। এর জন্য এটা করা হয়েছে। আর যদি ডাইরেক্ট লাইন করা থাকতো তাহলে হয়তো দেখা গেছে একটা মিস্ত্রি টাকা লাগতো। এই যে দেখেন 0.5 HP motor আমার।